গতকাল থেকে আপনি দেখেছেন গতকালকে আহ ভিপি নূরকে অর্থাৎ গণ অধিকার যে আহ দল পরিষদের একজন প্রধান, উনি ওই প্রধানকে যেভাবে প্রশাসনিক যে কর্মকর্তা, বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনী যেভাবে ওনাকে মারধর করলো, এই বিষয়টি আমরা জানবো। আসলে এই জায়গাটা থেকে আপনাকে মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র কিনা প্রশাসনিক জায়গাটা থেকে কোনো ক্ষোভ বা পুলিশের কোনো এই ধরনের কোনো ষড়যন্ত্র, কোন জায়গাটা আসলে দেখছেন বিএনপির একজন নেতা হিসেবে আপনি?
ধন্যবাদ নজরুল ইসলাম বাবু ভাইকে, বিপ্লব ভাইকে আমাকে আজকে মুখ মুখোশ উন্মোচনে আজকে গেস্ট করার জন্য, এবং আমার এই প্রোগ্রাম যারা দেখছেন তাদের সবাইকে এবং আপনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দেখেন, বিষয়টা হচ্ছে স্বাধীনতা, স্বাধীনতাটা কিন্তু একদিনে হয় না, দীর্ঘদিন ধরে একটা চাপা ক্ষোভের মধ্যে কিন্তু একটা যুদ্ধ হয় বা একটা পরিবর্তন হয়। এটার মধ্যে দিয়ে কিন্তু সবসময় শুধু বাংলাদেশ নয়, সারা বাংলাদেশ পৃথিবীতে কিন্তু এটা একটা ইতিহাস আছে। তা আমি বলতে চাচ্ছি, গতকাল যে নুরুল হক নূর, উনি একজন জুলাই আগস্টের মানে একজন নেতৃত্বদানকারী এবং সাবেক ছাত্রনেতা, উনিও একজন ঢাকা ইউনিভার্সিটি, যাকে পাশের অক্সফোর্ড বলে আখ্যায়িত করা হয়, সেই ইউনিভার্সিটির এতগুলো স্টুডেন্টকে প্রতিনিধিত্ব করে সে ভিপি নির্বাচিত হয়েছিল এবং সে একটা দল গঠন করেছে। সেই দল গঠনের মধ্যে সেই দলের কিন্তু সে উনি হচ্ছে সভাপতি। ওনাকে এইভাবে এই ন্যাক্কারজনকভাবে ওনাকে মানে নিহত করার উদ্দেশ্যে যেভাবে মেরেছে, আমি দেখেছি, বারবার আমি দেখেছি যে ওনাকে হত্যার উদ্দেশ্যেই আসলে গতকাল এই মানে এই জিনিসটা ঘটিয়েছে। আমি বলতে চাচ্ছি, আসলে তো গণতন্ত্র আহ পুনঃ প্রতিষ্ঠা করার জন্য লড়াই এবং বিভিন্ন সময় যারা ফ্যাসিস্ট সরকারকে যারা বৈধতা দেওয়ার জন্য সর্বক্ষণ চেষ্টা করেছে, সেই একটি সংগঠনকে ভাঙা হচ্ছে, যার নাম বাংলাদেশ জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি কিন্তু একটা কলঙ্কিত দল, আপনারা ইতিমধ্যে জানেন। এনারা উনিশশো নব্বই সালে, উনিশশো একাশি থেকে নব্বই সালে কিন্তু ওরা স্বৈরাচার উপাধি পেয়েছিল বাংলার জনগণ দ্বারা। সেই সংগঠনকে প্রতিপক্ষ বানিয়ে নুরুল হক নূরকে যারা যেভাবে পিটিয়েছে, যেভাবে মেরেছে, আপনি কি বলতে পারবেন যে ওই জায়গায় জাতীয় পার্টি পাঁচটা কর্মী আহত হয়েছে? এটা একটা এটা একটা উদ্দেশ্য ছিল গণতন্ত্র যে পথে আগাচ্ছে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, যে গণতন্ত্রটা আমরা হারিয়ে ফেলেছিলাম, যে গণতন্ত্রটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, সেই গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করার জন্য যেসব ছাত্র জনতা, আবাল বৃদ্ধা বনিতা এই জুলাই আগস্ট আন্দোলন সংগ্রাম করেছে, তারপর বাংলাদেশে হয়তোবা কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গায় কিছু বিশৃঙ্খলা হয়েছে, এটা সত্য ঘটনা। একটি দেশ দেশটা পুনঃ প্রতিষ্ঠা করতে গেলে এটা হতেই পারে, স্বাভাবিক ঘটনা, অস্বাভাবিক কোনো কিছুই নয়। এই জায়গাতে তাকে যেভাবে একটা দলের প্রধানকে যেভাবে পিটিয়েছে, এই বার্তাটা কিন্তু ভালো না। এই বার্তাটা কিন্তু স্বৈরাচার।
আমরা আমরা একটু জোর দিতে চাচ্ছি, যেমন আহ কিছুক্ষণ আগে আমরা একটা রিপোর্ট দেখলাম, সেটা হচ্ছে যমুনা টেলিভিশন একটা রিপোর্ট দেখলাম, বা চ্যানেল I অন্যান্য চ্যানেল যেভাবে রিপোর্ট করলো, সেটা হচ্ছে যে যে আহ পুলিশের একজন কনস্টেবল আহ মেরেছে একজন সম্রাট নামক একজন নেতাকে, এবং যেভাবে মারলো যেটা দেখলাম আমরা ডান পাশের ফুটেজে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেনাবাহিনীর সামনে সেনাবাহিনীও মারছে, এবং সেনাবাহিনী একজন ভিপি নূরকে না চিনলে তাহলে আমাদের আমাদের এই বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি আসলে কোনো জায়গায় সন্দেহ দেখছেন কিনা? সেনাবাহিনীর মতো একটা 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 সংগঠন, একটা বাংলাদেশের প্রাণ যাদেরকে বলি, তাদের সদস্যরা এইভাবে মারছে ভিপি নূরের মতো একজন রাজনৈতিক নেতাকে, সে জায়গাটা থেকে আসলে কোনো জায়গায় দেখছেন কিনা যে এখানে কোনো ষড়যন্ত্র কিংবা কোনো রকম বিভিন্ন বিষয়?
না, ঠিক আছে, আপনি আপনি যে কোশ্চেনটা করেছেন এটা আসলে আমি মনে মনে চিন্তা করছিলাম এই ধরনের কোশ্চেন আপনি করবেন এবং অ্যান্সারটা আমি দিব ইনশাল্লাহ। আমি আপনাকে একটা জায়গায় একটা দলের প্রধান যখন থাকবে, আমরা যারা জেলার পলিটিক্স করি, আমরা যদি কোথাও একটা প্রোগ্রাম করি, সেই প্রোগ্রামে কে কখন কোথায় কিভাবে প্রোগ্রাম করবে অলরেডি কিন্তু প্রশাসন একদিন দুই দিন আগে কিন্তু জেনে ফেলে যে এই জায়গায় এইভাবে প্রোগ্রামটা হবে। সেখানে ভিপি নূর একটা প্রোগ্রামে ছিল, সেইখানে আর্মি বা প্রশাসন, পুলিশ প্রশাসন বা অন্যান্য সংস্থা জানে না যে এখানে ভিপি নূর আছে বা ভিপি নূর সভাপতি বা সেক্রেটারি যিনি আছেন ওনারা আছেন, না জেনে ওখানে অ্যাটাক করবে, এটা কিন্তু আমি বিশ্বাস করি না। এটা অসম্ভব একটা ব্যাপার। আমার উনচল্লিশ চল্লিশ বছর রাজনৈতিক জীবনে আমি এটা আমি কখনোই বিশ্বাস করি না। এটা একটা ষড়যন্ত্র। এটা আপনাকে একটা কথা মনে রাখতে হবে। আসলে আমরা আহ সংস্কারের কথাটা বলি, আমরা আসলে কতটুকু সংস্কার এই সরকার করতে পেরেছে আমি জানি না। এখনো যে আওয়ামী সরকারের সময় মানে ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মারা, এই প্রশাসন দ্বারা কিন্তু তারা হচ্ছে এই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্নকে জিম্মি করেছে, আয়নাঘর তৈরি করেছে, গুম করেছে, খুন করেছে, বাংলাদেশের গণতন্ত্রটাকে একদম নিঃশেষ করে দিয়েছে। এবং এরাই কিন্তু এখনো ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট এখনো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন চেয়ারে তারা বসে আছে। আমি এটাকে একটা ষড়যন্ত্র একটা অংশ মনে করছি এবং একটা বার্তা আমি যেটা পাচ্ছি আর কি, সামনে যেহেতু সিএসসি নির্বাচন কমিশনার নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করেছে, এই রোডম্যাপ ঘোষণা করার পর থেকে ষড়যন্ত্রটা শুরু হয়েছে যে বাংলাদেশে একটি অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করে যাতে নির্বাচনটা না হয়, যাতে আবার পুনর্বাসন করা যায় সেই ফ্যাসিস্ট সরকারকে, এটারই একটা ষড়যন্ত্র অংশ হিসাবে আমি মনে করছি।
এই জায়গাটা থেকে আমরা যদি বিশ্লেষণ করি, বিভিন্ন রাজনৈতিক মহল, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষকদের মতে এবং বিভিন্ন প্রকার আপনাদের নেতা কর্মীরা অনেক সময় অনেক সময় বলেছেন এবং অনেকে বলছেন, বিশেষ করে এনসিপির অনেক নেতা এটা যেটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে, সেটা হচ্ছে ওয়ান ইলেভেন হওয়ার ইলেভেন হওয়ার একটা যে একটা সংখ্যা, সে সংখ্যাটা আসলে কি দেখছেন নাকি এটা আসলে এমন কোনো বিষয় যেটা হচ্ছে এটা ওয়ান ইলেভেনের চেয়েও অনেক ভিন্ন কিছু হতে পারে এখানে?
না, ঠিক আছে, আসলে ওয়ান ইলেভেন সৃষ্টি হওয়াটা আসলে সেই পরিবেশটা বর্তমান বাংলাদেশে যে পরিবেশটা বিরাজমান করছে এটা কিন্তু বিশ্বাস করি না, এটা কিন্তু আমরা বিশ্বাস করি না।
হুম।
এখন যারা ছাত্র এই জুলাই আগস্টের সংগ্রামের সঙ্গে জড়িত ছিল, শুধু ছাত্র বলবো না, আমি নিজেও আমি ঢাকাতে ডিওএইচএস এ আমি আপনাদেরকে দেখাইতে পারবো, আমি নিজেও এখানকার আহ অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী, অবসরপ্রাপ্ত আর্মিদের বউ বাচ্চা এবং আর্মি যারা অবসরপ্রাপ্ত তাদেরকে নেতৃত্ব দিয়ে কিন্তু ডিওএইচএস একটা আন্দোলন করেছিলাম। সেখান থেকে কিন্তু টোটাল ডিওএইচএস প্রত্যেকটা ডিওএইচএস কিন্তু প্রভাব পড়েছিল, যার পরে কিন্তু আর্মিরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে আহ যারা হচ্ছে অবসরপ্রাপ্ত তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। যার কারণে আমি আপনাকে যে কথা বলতে চাই যে আসলে আমাদের তো সংস্কার বলতে আমরা এই বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক মানে সরি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, এটা যে সংস্কারের কথা বলছে এবং সংস্কারের মাধ্যমে যে একটা নতুন নির্বাচনের কথা বলছে, সংস্কারটা কতটুকু করতে পেরেছে গতকাল আমি এই ঘটনার মধ্যে দিয়ে আমার কাছে বোধগম্য নয় যে আসলে আমরা ওয়ান পার্সেন্ট সংস্কার করতে পেরেছি কিনা, এটা আমার কাছে বিশ্বাস নেই।
হুম, হুম। এমন এমন একটু হাস্যকর, যেটা সোশ্যাল মিডিয়াতে অলরেডি আপনি অবগত আছেন, এবং বিশেষ করে হাসনাত আসিফ নজরুলের পোস্টে গিয়ে যে কমেন্টস করা, যে বন্ডামি, যেটা বন্ডামি ইঙ্গিত করা, এই জায়গাটাতে আসলে একজন উপদেষ্টা কিংবা সরকারের প্রধান উপদেষ্টা বা বিবৃতি কিংবা অন্য কিছু, এই জায়গাটাতে কি এটাই যথেষ্ট যে ওনারা প্রতিবাদ জানাচ্ছে, মানে অ্যাকশন না নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, আইনি কোনো পদক্ষেপ না নিয়ে, প্রোটেকশন না না দিয়ে ওনার প্রতিবাদ জানাচ্ছে, এই জায়গাটা কি হাস্যকর মনে হচ্ছে না আপনার কাছে? মানে
এই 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 জায়গাটাতে বলছি, এই জায়গাটাতে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। আমরা তো প্রত্যেকটা জিনিস অবলোকন করি, আমরা না এখন একটা সাবান মানে একটা রিক্সাওয়ালাও কিন্তু তাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল, তারাও কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে পারে এবং প্রত্যেকটা তারাও কিন্তু কমেন্টস করে। মাঝে মধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশে বিভিন্ন পেশাজীবী মানুষ, নিম্ন পেশাজীবীর মানুষ, তারাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু উক্তি করে ফেলে, কথা বলে ফেলে। আমি আজকে যখন আমি অফিসে গিয়েছিলাম, অফিস থেকে আমি এসেছি, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিপি নূরকে যারা আহত বা নিহত করার উদ্দেশ্যে যারা অ্যাকশন নিয়েছে, এই ব্যাপারে সাধারণ জনগণ কিন্তু ক্ষুব্ধ, নিঃসন্দেহে একটা ক্ষুব্ধ, এবং তারা সবার মধ্যে কিন্তু একটা কাজ, সবাই একটা জিনিস ভাবছে যে একটা ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা যে হওয়ার যে আগায় আমরা আগায় যাচ্ছি সবাই মিলে, সবাই মিলে বাংলাদেশে এখন কিন্তু বর্তমান সরকার, বর্তমান সরকার এই আন্দোলনের কিন্তু যে ভূমিকাটা সবাই রেখেছে, এটা কিন্তু আমি সিদ্দিক বা আমি বিএনপি বা আমি জামাত বা আমি জাতীয় পার্টি বা এনসিপি বা এক্স ওয়াই যে নাগরিক ঐক্য থেকে শুরু করে এবি পার্টি থেকে শুরু করে কেউই কিন্তু আহ মানে এককভাবে এই আন্দোলনটার কিন্তু আহ দাবিদার হতে পারবে না। এটা কিন্তু বাংলাদেশের সাধারণ একটি দিনমজুরও কিন্তু এই আন্দোলনের কিন্তু অংশীদারিত্ব বহন করে এবং অংশীদারিত্ব দায়িত্ব তারা বহন করে কিন্তু, যার জন্য তাদের প্রত্যেকের যে আজকের যে ব্যাখ্যাটা আমি বিভিন্ন সকাল থেকে বেরিয়েছিলাম, আমি আপনার প্রোগ্রামের জন্য আমি তাড়াতাড়ি বাসায় বাসায় এসেছি। আসলে আমার অফিসে অনেক প্রচুর লোকজন থাকে, যার কারণে আমি ওখানে প্রোগ্রামটা করতে পেরে পারিনি। আপনি আমাকে অনেকদিন আগে বলেছেন, তা আমিও আজকে এমন একটা দিনে আপনি আমাকে আহ মানে আজকে ডেকেছেন, এটা আসলে আমি নিজেকেও সৌভাগ্যবান বলে মনে মনে করতে পারি যে গতকাল যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা না ঘটলে হয়তো বা অ্যান্সারটা আমি অন্যভাবে দেওয়া লাগতো, কিন্তু আজকের যে প্রোগ্রাম, গতকালের যে ঘটনাটা ঘটেছে, এর মধ্যে দিয়ে কিন্তু শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী কিন্তু জানতে পেরে বুঝতে পেরেছে যে বাংলাদেশ নিয়ে কিন্তু একটা ষড়যন্ত্র হচ্ছে।